এটা তো আমাদের মিরপুরের ঐতিহ্যবাহী।
হ্যাঁ, এটা আমাদের এখন বর্তমানকার এখানে ব্রিজ ছিল, তো ব্রিজটা ভাঙা হয়েছে। হ্যাঁ বন্ধু রাজীব, ভালো ছিল কিন্তু
লেজেন্ডারি bike.
বন্ধু,
চা।
আর কাপের কি অবস্থা রে?
এই
এই স্যার কাপ তো পছন্দ হচ্ছে না আমার।
তুই দে আগে, আমার আগে চায়ের কাপ দে।
হ্যাঁ, এই জায়গায়
আর এবার একা একা উঠে পড়ে। হ্যাঁ
শালা মোটা কি রে,
না, সুন্দর লাগছে সবকিছু, পরিবেশটা ভালো আছে।
মানে এরকম থাকবে, হ্যাঁ, ক্যামেরা
শালা সামনে গেল।
কিভাবে থাকবে ক্যামেরা?
এরকম, এখানে সামনে কিছু রাখতে হবে।
এটা ইট নিয়ে আয়। ওই ডন আগলা ফোন না।
ওইভাবে থাকবে না, থাকবে না, না ক্রস না, আমি তারা
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আমাদের মিরপুর স্টেশনে। এটা অনেক পুরাতন এবং অনেক নান্দনিক একটা স্টেশন।
আমরা একটু কথাবার্তা বলি, বুঝছো, আলোচনা করি।
তো দেখুন আমরা ফ্রেন্ড মিলে কি করি আজকে।
হৃদয় একটু সামনে।
পরে বাড়াই দিয়ে
হ্যাঁ,
তো আজকে আমরা চা খেতে আসছি, এখানকার লোকাল যে চা সেটা।
মানে এমনি সাধারণ এমনি গল্প করছে এরকম। তুই সারা ঈশার মতো বসে আছিস জীবনের যে যেসব গল্প বলে না আমারে, ওইসব গল্পের কথা আমি বললাম আমার দুই বন্ধু কালকে। যত দূরে দেবা কিন্তু তত ভালো হবে। হ্যাঁ, টাইম সোয়াপে টাইম সোয়াপে ওখানে যাও, অপশনে যাও,
স্যার বিল দিয়ে আইছিস?
না এই ভিডিও করে আমি পরে এই বাড়াই, কোয়ালিটি সুন্দর হবে না, এটা কোয়ালিটি সুন্দর হবে না।
আমি
আচ্ছা, এটা কি ইট নাকি ফোম?
টাইম সোয়াপে দেখি ঢোকো তো কিরকম লাগে, এমনি দেখি।
ও আচ্ছা, এটা ফোম।
আরে ফোন হবে কে?
ওটা ফোম, ওটা ইট না। ডাক্তার
তাহলে নর্মাল ভিডিও ই বাড়াই দেবো না।
বি করবা তুমি বন্ধু একটা?
না, আমার বউ আছে ভাই।
এদিকে এখন বস বস, আগে দেখি।
ঠিক আছে।
এই সবার তো একটা করবি তুই একটা।
কি আমি কি ডেমো হিসাবে থাকবো এখানে নাকি?
এটা আট পিস করে বসালাম।
হ্যাঁ বন্ধু রাজীব, ভালো ছিল কিন্তু।
লেজেন্ডারি bike.
তো স্টেশনের এইখানটাতে রেল ক্রস করা হলো গাড়িকে উঁচা করে নিয়ে। তো এটা একটা লেজেন্ডারি bike অবশ্যই। এই bike টা অনেক পুরাতন, আর দেখছেন কিভাবে উঁচা করছে আর কি। রাজীব, এটা কিন্তু খুব চ্যালেঞ্জিং হবে। হ্যাঁ এইবার রাজীব, এইবার কিন্তু বিষয়টা খুব চ্যালেঞ্জিং হবে।
কোনো চ্যালেঞ্জ নেই। আচ্ছা নাও, কিছু করে নেবো।
হ্যাঁ যাক,
আরেকটা।
আরেকবার পাঠানো লাগে।
শেষমেশ ভালো ছিল রাজীব, বিষয়টা ভালো ছিল কিন্তু। হ্যাঁ
দেখ কিরকম ভালো ছিল।
না না, আমি কেন কিছু করবো। আর ঝটকা কই? ঝটকা ওর গাড়ি নিয়ে চলে গেল।
সামনে হাই
এই গাড়িতে তিনজন কিভাবে উঠবো?
হ্যাঁ
এই গাড়িতে তিনজন কিভাবে উঠবো?
ওটো
স্টার্ট দাও আগে তুমি।
তিনজন আমলা চলে যায় গাড়ি নিয়ে। ওটো
এটা তো আমাদের মিরপুরের ঐতিহ্যবাহী।
হ্যাঁ, এটা আমাদের এখন বর্তমানকার এখানে ব্রিজ ছিল, তো ব্রিজটা ভাঙা হয়েছে। ব্রিজটা ভাঙার ফলে আমরা এখন এটা দিয়ে ব্যবহার করে আমাদের মিরপুর। আর এই যে খালটা, এখানকার অবস্থা বেশি খারাপ আর কি। সবাই সিঁড়ির বদলে সাইড দিয়ে উঠবে আর কি। হ্যাঁ, তো আমরা এবার রোডে।
এ মেহেদি বন্ধু চল না, ভালো লাগবে নামাজ পড়া যায়। আজকে শুক্রবারের মতো হয়। রাজীব চলো।
রাজীব আজকে
তোমারটা কথা এখানে তো আসছি।
হ্যাঁ, ঝটকা চলে আসছে আমাদের ডাক্তার।
তোর নাম বলে ঝটকা।
এই তো একটু টাটা দিয়ে দাও বন্ধু।
মেহেদি এই ফোনটা কার? মেহেদি ভাইটা দিয়ে ই করবা,
এই এই একটু টাটা দিয়ে দে, বাই দিয়ে দে।
টাটা একটু রানিং দেবা না?
হ্যাঁ আমি আসি।